দুধের গ্যারান্টি থাকতেছে 16 লিটার। গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
জি, কোনো দরদাম হবে না, দাম চাইলে 2,30,000 দাম চাওয়া যায়, একদম নিলে 1,35,000 টাকা দাম, একটি টাকা কম হবে না।
জি, একদম 1,35,000 একই দাম, দুধের গ্যারান্টি 16 লিটার।
জি,
16 লিটার দুধে কিন্তু আপনাকে বুঝে দিতে হবে।
16 লিটার যদি 1 কেজি বেশি হয় নেবে, নাইলে নেওয়ার দরকার নাই। জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম 3,10,000 দাম নেবে একদম, জান 10।
3,10,000, 1,55,000 করে পার পিস।
জি,
দুধের গ্যারান্টি 16 এবং 17 লিটার, 18 এবং 17 লিটার, 35 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা, দাম পাচ্ছে 3,10,000-এ।
একটা, জি, দুইটি বাচ্চা 10,000।
গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো 1,15,000 টাকা।
1,15,000।
জি,
লাস্টের গাভী একটা ধামাকা দাম লাগাই দেন যে একই দাম, কোনো দরদামের সুযোগ নেই।
একই দাম, কোন দরদাম হবে না, 1,05,000 টাকা দাম,
1,05,000 একই দাম, দুধের গ্যারান্টি 10 লিটার, বাচ্চা সহ একটা এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার।
15 লিটার।
জার্সি গাভীর এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দরদাম হবে না, একই দাম নেব 1,45,000 টাকা।
গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
কোনো দরদাম হবে না আমার গরুর দাম চাইলে 2,30,000 দাম চামু, 2,15,000 চাওয়া যায় না, একই দাম পড়বে 1,65,000।
জি, একই দাম 1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
জি,
আজ 11 মার্চ 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা অরণখোলা হাটের পাশে। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকে গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
জি ইনশাল্লাহ।
প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহে 2 থেকে 3টা বা 4টা আপডেট ভিডিও যায় এবং সকল কিছু নিয়ে তো এখন কাজ করতেছেন।
জি জি, ষাঁড় বাচ্চা থাকে আমার কাছে, বাহামা বকনা থাকবে, গির থাকবে, দুধের গাভী, সব ধরনের গরু ইনশাল্লাহ কালেকশন থাকে।
জি, বকনা গাভী ষাঁড় বাচ্চা সকল ধরনের কিছু নিতে পারবে, অনেকেই চিনবে।
জি ইনশাল্লাহ।
তারপর সবার উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম হইলে অরণখোলা গরুর হাট।
জি জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দেওয়া হচ্ছে, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ।
এখন কালেকশনে আছে কতগুলো সব মিলে?
কালেকশনে গরু দেখাইতে গেলে আজকে দিন শেষ হয়ে যাবে, কিন্তু আজকে 5টা গাভী দেখাবো।
শুধুমাত্র 5টা থাকবে গাভী।
জি, দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, তিনটে জার্সি থাকবে, এর মধ্যে একটা প্রেগনেন্ট থাকবে।
কি কি জাতের গাভী দেখাবো? দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান, তিনটা থাকবে জার্সি, একটা থাকবে প্রেগনেন্ট।
জি
প্রেগনেন্টে তো বাদ জোড়া গ্যারান্টি। আর দুধের গাভী যেগুলো দুধের কথা বলেন এগুলো তো খামার এসে দেখে নিতে পারবে।
জি ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। দুধের কথা, আমি যে দুধের কথা বলি, লোকে যারা 25 লিটার বলে ওইটা আমি 12 লিটার বলি, কিন্তু যেটা লিগ্যাল দুধ হয় লিগ্যাল বন্ধ না সেটাই।
জি জি জি, অবশ্যই আপনি যেহেতু যেটা বলবেন খামার এসে যেহেতু বাচ্চা সহ গাভী দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দুধের রেঞ্জ সর্বনিচে কেমন আছে এবং সর্বোচ্চ কেমন আছে?
আজকে দুধের গাভী থাকবে যাই 18 লিটার, আর থাকবে আপনার 15 আর থাকবে 16 আর থাকবে 10।
জি জি, সর্বনিচে 10, সর্বোচ্চ দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার।
জি,
দামের রেঞ্জ কেমন থেকে কেমন আছে?
দাম 1,65,000 করে দাম পড়বে, আর 1,05,000 নিচে।
সর্বনিচে 1,05,000, সর্বোচ্চ 1,65,000।
জি
তাহলে চলুন গাভীগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভী এবং বাচ্চা। গাভীটা কালারটা আসছে একদম কফি কালার, বাচ্চাটা কালার আসছে লালচে কালার। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
এটা একটা অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি।
গাভীর জাত ব্ল্যাক জার্সি।
জি,
কোন এলাকার জার্সি হবে এগুলো?
এটা বাঘাবাড়ির ব্ল্যাক জার্সি জাত।
বাঘাবাড়ির জার্সি।
জি, বাচ্চাটা তো এখানে অরিজিনাল, আবার বিস্কুট কালার একটা জার্সি বকনা বাচ্চা দিয়ে সাল্লাহ।
অরিজিনাল কি বাঘাবাড়ির জার্সি? দাঁত বয়স কয়টা গাভীর?
এটা হলো 4 দাঁত
4 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চা দিয়েছে, এটা হলে সেকেন্ড বাচ্চা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। সঙ্গে কি বাচ্চা এটা?
এটা একটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বাস আজকের দিন গেলে হইবে 5 দিন।
5 দিন।
জি, দুধ এটা সারাদিনে আমার কাছ থেকে সকাল বিকাল মিললিয়া 16 লিটার দুধের গ্যারান্টি দেব।
এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন? সকাল এবং বিকাল মিলে 16 লিটার দুধ হবে তো?
জি, 35 লিটার দুধ, যে গাভীর যে বারতলাতে 35 লিটার দুধের কথা বললে লোকে মানবে, কিন্তু মূল হ্যাঁ ওরমে ওইসব গল্প দিই না, কিন্তু গল্প দিই দরকার নেই।
মুখ দিয়ে বললে তো 40-50 লিটারও বলা যাবে।
16 লিটার দুধের গ্যারান্টি দেখবো। 16 লিটার দুধ হইলে কোনো দর্শক ভাই নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নেই।
যে আজকাল আপনি খামার আসলে তো এই দুধ 16 লিটার দুধ দুই বেলা মিলে বুঝে নিতে পারবে।
আমার কাছে আজকে তো ভিডিও ছাড়বা তুমি, আজকে ভিডিও যখন ছাড়বা সন্ধ্যায়, এই কালকে আমার কাছে লোক আসবে, ঈদের 2 দিন পরে যাইবে দুধ টুধ দোহন করিয়া,
যে একদম তার চেয়ে কয়দিন ইচ্ছে এখান থেকে দহন করবে, দুধ মিল হলে নিবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো দরকার নাই। আর যদি এখন তো কাঁচা কাঁচা ডাবি বাচ্চার 2-4 দিন গেলে দুধ আরো 2-3 লিটার বাড়বে ইনশাল্লাহ।
যে এখন এই অবস্থাতে দুধের গ্যারান্টি থাকতেছে 16 লিটার। গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
জি, কোনো দরদাম হবে না। দাম চাইলে 2,30,000 দাম চাওয়া যায়, একদম নিলে 1,35,000 টাকা দাম, একটি টাকা কম হবে না।
একদম 1,35,000 একই দাম, দুধের গ্যারান্টি 16 লিটার।
জি,
16 লিটার দুধই কিন্তু আপনাকে বুঝে দিতে হবে।
16 লিটার দুধ 1 কেজি বেশি হয় নেবে, নাইলে নেওয়ার দরকার নাই।
শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, গাভীটার কালারটা আসছে কালো এবং সাদা। কি জাত মানে গাভী ভাই এটা?
এই গাভীটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা হয়েছে?
অরিজিনাল দাঁত বাচ্চা হলে 4টা।
4 দাঁত।
জি, এটা এটা কোলে একটা বকনা বাচ্চা আছে, বকনা বাচ্চা হয়েছে,
কি অবস্থাতে আছে? 4 দাঁত। বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা দিয়েছে।
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি জি
ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চাটার কালার পাইছে লাল এবং সাদা, এবং বাচ্চার কাঁচা নাভি দেখা যায়।
জি,
বাচ্চার বয়স কতদিন?
আজকের দিন গেলে হইবে 5 দিন।
5 দিন।
জি,
5 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ টানতেছেন কেমন?
সকালবেলা 13 লিটার দুধ দোহাই নেবেন।
সকালের এক টানে 13 লিটার এই পালানে, বিকালে
জি, এ পালানে অন্য লোক হইলে কইতে 25 লিটার হয়, তা তো আর বলিনি আমি।
যে আপনি 13 বলছেন, 13 লিটার তো বোঝাই দিবেন।
জি ইনশাল্লাহ।
এবং বিকালে কত লিটার হবে?
বিকালবেলা 5,
13 এবং 5 18।
18।
গ্যারান্টি দিবেন কয় লিটার দুধের?
আরও এক সপ্তাহ গেলে 20 লিটার দুধের গ্যারান্টি দেবো।
আজকাল আসলে তো 18 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
আর গ্যারান্টি থাকবে সব মিলে কেমন?
আমি 18 লিটার বলছি, 18 লিটার 1 কেজি বেশি হইলে নেবে, না আর নাহলে নেওয়ার কোনো দরকার নাই,
18 লিটার দুধের গ্যারান্টি থাকবে। আর 18 লিটার দুধ খামার এসে দহন করবে, 18 লিটারের থেকে 1 লিটার বেশি হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ সবল হবে, শান্তশিষ্ট আছে কি?
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি তার বার্তা নিয়ে দেখাই দিচ্ছি।
এই যে ধারবাটগুলো একদম টান দিয়ে দেখাই দিচ্ছেন, গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে 18 লিটার দুধের গ্যারান্টি দেয়, এটার দাম রাখছেন কেমন?
কোনো দরদাম হবে না আমার গরুর দাম চাইলে 2,30,000 দাম চামু 2,15,000 চাওয়া যায় না, একই দাম পড়বে 1,65,000।
জি একই দাম 1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে।
জি জি ইনশাল্লাহ।
আর দুধগুলো একদম খামার আসে তো দহন করে একদম নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
দাম রাখছেন 1,65,000, বাচ্চা সহ 18 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ একই দাম, গরু 10 টাকা কিন্তু দাম আমার গরু কম হবে না।
জি, দুধও কিন্তু কেউ 1 লিটারও কম নেবে না।
আমার 1 লিটার না, দুধ যদি 1 লিটার বাড়তি হয় নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজনই নাই।
ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
দাও লাগাও।
জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও 2 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আছে সাদা এবং কালো, হালকা লালচে ভাব আছে, সঙ্গে আবার বাচ্চা আছে। এটা কি জাত মানে গাভী?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, 2 দাঁত।
গাভীর জাত অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
দেখেন গাভীদের গলার আছে এখানে কত কোনো নাভি কম্বল কিছু আছে কিনা। আলহামদুলিল্লাহ।
জি,
বাচ্চাটা হচ্ছে অরিজিনাল একটা 100%, 100% বলে আমি 95% বললাম, 95% আছে। দেখেন একটা সাইওয়াল বাচ্চা হচ্ছে, ষাঁড় বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা আছে। গাভীর দাঁত বয়স বললেন 2 দাঁত।
2 দাঁত।
বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
বাচ্চাদের প্রথম বাচ্চা দিয়েছে,
প্রথম টাইম বাচ্চা, আর প্রথম টাইম দিচ্ছে শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই 8 দিন।
8 দিন।
জি
8 দিন বাচ্চার থেকে গাভীর থেকে তো এখন মোটামুটি দুধ চলে আসছে।
জি।
কেমন পাচ্ছেন আপনি?
এটা সকালবেলা 12 লিটার দুধ দহন করতে পারবো।
সকালে একটানে 12, বিকালে 12 এবং 6 18।
জি। বিকেল 6। জি।
গ্যারান্টি থাকবে কয় লিটার?
আমি 1 লিটার দুধের কম যাই গ্যারান্টি দিয়ে দিলাম।
17।
হ্যাঁ 17 লিটার দুধের গ্যারান্টি
17 লিটার দুধের গ্যারান্টি। গাভী কি শান্তশিষ্ট হবে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। বাটটা নিয়ে হ্যাঁ ইনশাল্লাহ দেখাই দিচ্ছি
চারটা ধারবাট দেখানো যায়? চারটা ধারবাট একটু দেখাই দেন যে গাভী কেমন শান্তশিষ্ট, আসলে মা বোন দহন করতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
যেহেতু গাভী গরু যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে গাভী গরু কিনে অন্তত কিন্তু লাভ নাই।
দেখেন এই বাট দেখেন, দুধ দেখেন, এই দেখেন দুধ কত আগলা, তিনটা, এই দেখেন চারটা, হ্যাঁ একদম দুধ দেন
2টা 3টা গাভী একদম পানায় দিছে তো, দুধটা একদম ইজি আছে।
একদম, এই দেখেন এই তিনটা, এই চারটা, হ্যাঁ খুবই শান্ত।
একটা দুইটা তিনটা, ওই পাশে ওইটা চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার। আর বাট চারটা একদম আগলা বাট, চাইলে মা বোন দহন করতে পারবে।
এই দেখেন, এই দেন একলা বাট, এই ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার।
জি।
এটার দাম রাখছেন কেমন?
এটাও 1,65,000 দাম, 1 টাকা কম হবে না।
1,65,000 একই দাম।
হ্যাঁ দুইটা গরু নিলে একই দাম, জোড়ায় যদি নেয় 2,30,000 টাকা দাম, 3,30,000 টাকা দাম একদম।
3,30,000, 1,65,000 করে তো তাহলে রাখলেন।
জি জি।
জোড়া ধরে নিলে তো 5 5 10 হাজার টাকা কম।
যান 3,20,000 দাম, একই দাম, 20,000 জোড়ায় যদি।
3,20,000। দুধ যেটা আবার 5 লিটার কম দিলেন, 1 লিটার কম দিলেন।
হ্যাঁ দুধ 1 লিটার কম দিছি, যেটা লিগাল যেটা দুধ হচ্ছে সেটাই বলতেছি আমি।
রোজা উপলক্ষে একটা ধামাকা লাগাই দেন, দাম এই জোড়া নিলে একদম এক দাম 3,20,000 না আর কিছু কম করা যাবে নাকি তাই বলেন?
হ্যাঁ যদি কোনো দর্শক ভাই গরু দুটো নেয় একই দাম 3 লক্ষ
একদম।
এক দাম।
জি
জোড়ায় যদি কোনো দর্শক ভাই নেয় একই দাম 3,10,000 দাম নেব একদম যান 10।
3,10,000, 1,55,000 করে পার পিস।
জি
দুধের গ্যারান্টি 16 এবং 17 লিটার, 18 এবং 17 লিটার, 35 লিটার দুধের গ্যারান্টি, দুইটি গাভী দুইটি বাচ্চা।
একটা, জি দুইটি বাচ্চা
দাম পাচ্ছে 3,10,000-এ।
10,000।
আর দুধটা খামার এসে তো একদম বুঝে নেবে,
আমার এই রোজায় আসবে লাগলে উনি ঈদের পরে দোহান টোহান করে নিয়ে চলে যাইবে, তাতে আমার সমস্যা নাই,
এক কথায় তার যে কদিন সেখান থেকে দহন করে নিতে পারবে।
নিতে পারবে ইনশাল্লাহ,
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 3 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম অরিজিনালি বিস্কিট কালার, সঙ্গে আবার এটা কার বাচ্চা আছে, বাচ্চাটা কালারটা পাইছে বিস্কিট কালার।
জি
কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
এটা একটা বাঘাবাড়ি মিলমিটার, এটা জার্সি গাবি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি অরিজিনালি জার্সি।
কিভাবে বুঝবো আমরা?
এটা দেখেন চোখ, কান, মাথা, কানগুলো ছোট, ওর তাকায় না, কপালে গর্ত সবই একই কায়দা আছে কিনা, যেটা জার্সির বৈশিষ্ট্য থাকে।
জি জি, মূলত যেটা দেখার বিষয় সেটা হচ্ছে মাথা, মাথার মাঝখানে গর্ত থাকবে, চোখগুলা বড়, নাভি কম্বল কোনো কিছু নাই, কানটা ছোট, কানের মধ্যে অনেকগুলো লোম।
হ্যাঁ জি জি এটা দুই দাঁত,
দাঁত বয়স কয়টা গাভীর? 2 দাঁত। সঙ্গে বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিছে,
প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার কাঁচা নাভি দেখা যায়। বাচ্চার বয়স কত দিন?
আজকের দিন গেলে 4 দিন।
4 দিন।
জি
এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এখন সকাল বিকাল সারাদিনে ধরেন 12-13 লিটার দুধ গালি।
12 থেকে 13 লিটার।
জি আমি 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে আরও এক সপ্তাহ গেলে।
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধের? আরো 7 দিন পরে আসতে হবে। আর 7 দিন পরে আসলে আপনার খামার থেকে একদম 15 লিটার দুধ দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
তবে আজকাল তো আপনার বাসা আসলে 12 থেকে 13 লিটার খামার থেকে দহন করে দিতে পারবেন।
আমি 13 লিটার দুধ ইনশাল্লাহ দোয়াই দেব সারাদিনে।
গাভী কি শান্তশিষ্ট হবে?
এই যে দেখেন বাটটা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
ধারবাটগুলো একদম দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি ইনশাল্লাহ
এই গাভী বাচ্চা মিলে দুধের গ্যারান্টি থাকতেছে 15 লিটার।
15 লিটার।
জার্সি গাভীর এটার দাম রাখছেন কেমন?
এটা কোনো দরদাম হবে না, একই দাম নেব 1,45,000 টাকা। এটা কোনো কনসেশন হবে না, কিছু হবে না, একই দাম।
একই দাম, আর কিছুই কম করা যাবে না।
এই গরুটার আর 1 টাকা কম হবে না।
একই দাম 1,45,000, বাচ্চা সহ 15 লিটার দুধের গ্যারান্টি।
জি
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখাই।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা বাঘাবাড়ি, এটা একটা জার্সি গাবি।
গাভীর জাত বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি। এটাও 3 এবং 4 দুইটাই পাচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি আমি জার্সি বললাম হচ্ছে না, দেখেন কানের দিকে তাকান আর কপালের দিকে তাকান আর গলার দিকে তাকান, সাইডে বাট সর্বদিক তাকাইতে হবে।
অবশ্য আপনি জার্সি বলছেন, যে কি তা নেবে, সে তো যাচাই বাছাই করেই নেবে যে কি জাত মান।
জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা?
এটা হইলে দুই দাঁত ছিল আর এক দাঁত ভাঙিছে।
তাহলে 3 দাঁত বিজরে তো কোনো হিসাব চলে না, 4 দাঁতের দিকে যাচ্ছে, এখন 4 দাঁত ধরে নেবে।
জি এটা প্রেগনেন্ট,
কি অবস্থাতে আছে? প্রেগনেন্ট হয়েছে কয় নাম্বার?
এটা দ্বিতীয় গাব।
দ্বিতীয় টাইম বাচ্চা দিবে।
জি সময় আর বেশি নাই আলহামদুলিল্লাহ।
সময় আছে কতদিন?
আর সময় ধরেন উপরে 25 দিনের মতন টাইম আছে। দেখেন, এই দেখেন, যে কোনো মা বোন দোয়ান করতেন।
25 দিন। গাভী তো মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট। জায়গা কেমন আছে?
জাগার কথা বাসায় প্রকাশ করা যাচ্ছে না, জাগার দিকে তাকান।
যে জায়গাগুলো টানতেছেন এগুলো তো ভরাট করবে,
জি ইনশাল্লাহ। আর ইনশাল্লাহ আমি বলতে পারি যে প্রস্রাবের রাস্তাতে আমি টাঙ্কি আসবে।
যেহেতু
দেখেন একদম এই যে আপনি দেখেন, একদম প্রস্রাবের রাস্তাতে আমি আর ইনশাল্লাহ টাঙ্কি চলে আসবে।
একদম প্রস্রাবের রাস্তা থেকে জায়গাটা নেমে আসছে।
দেখেন
আগের বেনে দুধ ছিল কেমন জানা আছে কি আপনার?
ওই গৃহস্থ বলেছে যে 16-17 হয়েছে, আর এ বিয়ানে কি হবে জানে না, সেটা আমি বলতে পারবো না।
আগের বেনে আপনাকে বলছে 16 থেকে 17 লিটার। তবে এখন আছে প্রেগনেন্ট গাবে, আপনার কোনো দুধের গ্যারান্টি বা আইডিয়া থাকবে না।
জি জি
প্রেগনেন্ট এই অবস্থায় নিলে পাবে বাট জোড়া গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি এবং দাঁতের গ্যারান্টি।
ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এই গাভীর এখন দর্শক ভাই যদি না একই দাম, দাম চাইলে 3 লাখও চাওয়া যায়, আর না একদম 1,65,000 টাকা দাম, একটি টাকা কম হবে না।
একই দাম 1,65,000, কোনো দরদামের সুযোগ নেই।
জি কোনো সুযোগ নাই
তবে জোড়া জোড়া নিলে 5-5 10 হাজার টাকা কমবে,
না, জোড়ায় জোড়ায় নিলেও ওই একই দাম। এই গাভীতে কম না ইনশাল্লাহ, কম হবে না একটি টাকা।
কোনো কমই হবে না।
যদি কোনো দর্শকের ভালো লাগবে নেবেন, নাহলে ভালো লাগবে না নেওয়ার প্রয়োজনই আসে না।
ভিডিওর 4 নাম্বার।
লোক অন্য অন্য খামারি হলে দাম চাইতে হলে এটা 2,20,000-30,000 দাম চাইতে।
অবশ্যই আরো খামারে ভিডিও দেখবে এবং গাভীর জাতমান
হ্যাঁ 1-2 হাজার প্রোগ্রাম সাথে আজকের গরু ভিডিওর সাথে ইনশাল্লাহ মিলাই নেবে।
2-1 হাজার প্রোগ্রামের সঙ্গে একদম আপনার গাভীর দাম নিয়ে চ্যালেঞ্জ।
হ্যাঁ চ্যালেঞ্জ আজকে
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, সর্বশেষ 5 নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই।
ইনশাল্লাহ।
জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 5 নাম্বার ছেলে একটা গাভী বাচ্চা নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে লাল কালার, বাচ্চাটা একদম লাল কালার।
জি
কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা?
এই গাভীটা একটা মিনি জার্সি গাভী বলে।
গাভীর জাত মিনি জার্সি, অরিজিনালি কি মিনি জার্সি হবে?
জি জি
তারপরে যে কি তা নেবে সে দেখে নেবে কি জাত মানে পাইছে।
ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা গাভীর?
এটা হলে 4 দাঁত,
4 দাঁত। বাচ্চা দিচ্ছে কয় নাম্বার?
এটা হলে সেকেন্ড বাচ্চা দিচ্ছে,
সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা একটা।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কত দিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে হইবে 9 দিন।
9 দিন।
জি এটা সকাল পাইবে 8 লিটার।
এই গাভী থেকে দুধ পাওয়া যাবে কেমন? সকালে একটা না 8, বিকালে 8 এবং 3 11।
জি বিকালে 3, 11,
গ্যারান্টি থাকবে কয় লিটার দুধ?
10 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি।
আরো 1 লিটার দুধ কম, 10 লিটার দুধের একদম গ্যারান্টি।
জি
আর এই দুধটা তো একদম খামার এসে তার যে কয়দিন ইচ্ছা এখানে থাকবে এবং
যে কয়দিন নেয় সে এই রোজার মাসে আইবে, ঈদের পর যাইবে, সমস্যা নাই।
যে ইট করে এখান থেকে যাইতে পারবে দুধ বুঝে নে। গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে কি?
জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন বাট্টা নিয়ে আমি দেখাই দিচ্ছি।
একদম ধারবাটগুলো টান দিয়ে দেখা দিচ্ছেন, গাভী শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
জি
এই গাভী বাচ্চা মিলে 10 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটার দাম রাখবো 1,15,000 টাকা।
1,15,000।
জি
লাস্টের গাভী একটা ধামাকা দাম লাগাই দেন যে একই দাম, কোনো দরদামের সুযোগ নেই।
একই দাম, কোন দর দাম হবে না, 1,05,000 টাকা দাম।
1,05,000 একই দাম, দুধের গ্যারান্টি 10 লিটার, বাচ্চা সহ একটা মিনি জার্সি গাভী আপনি বলতেছেন।
জি
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
01751 60 335 23।
জি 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 এই নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
খামার আসলে তো থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, এবং যেহেতু বাচ্চা সহ সবগুলো দুধের গাভী দেখানো হয়, তার যে কয়দিন ইচ্ছে এখান থেকে দুধগুলো দহন করে নিতে পারবে।
জি জি ইনশাল্লাহ নিতে পারবে।
কি কি সুযোগ সুবিধা দেন এবং কি কি সুযোগ সুবিধা থাকে না এখানে?
সে একদিনকে 15 দিনকে এক মাস থাকিয়ে নেবে আমার কাছে, খাওয়ান দাওয়ান সবই আমার, কোনো খরচপাতি সব আমার।
জি
উনি খাবে, আমি গরুর দুধ দেবো, বিক্রি করবো, ওই টাকা দিয়ে খাবে, সমস্যা নাই আমার।
জি, কেউ যদি চায় যে অনলাইনের মাধ্যমে নেবে, সেক্ষেত্রে কীভাবে নেবে?
অনলাইনের মাধ্যমে নিলে আমি গরুর ভিডিও দেবো, ভিডিও ওনার বাসায় পাঠাই দেবে, গরুর নামবে, ভিডিওর সাথে মিলাই নেবে ইনশাল্লাহ।
জি, মিল হলে নেবে, না হলে তো নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না ইনশাল্লাহ।
জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।